আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটি থেকে জোড় ও বিজোড় এগুলো পড়েছিলাম। তোমাদের কি মনে আছে সেখানে আমরা কি শিখেছিলাম? জোড় কোনগুলো আর বিজোড় কোনগুলো? জোড় হচ্ছে যেগুলোর আমরা দুইয়ের দল গঠন করতে পারবো সেগুলোকে আমরা জোড় বলবো, আর বিজোড় কোনগুলো? যেগুলোর আমরা দুইয়ের দল গঠন করতে পারবো না, সবশেষে একটি অবশিষ্ট থেকে যাবে, সেগুলো হচ্ছে বিজোড়। তো আমরা তারই ধারাবাহিকতায় তোমাদের সামনে যে পেজগুলো রয়েছে সেখান থেকে একটি পেজের সমাধান করব। তো চলো শুরু করে দিই। আজকে সাতাশ পেজ করব। তো সাতাশ নম্বর পেজে দেখো উপরে কি লেখা আছে, জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। এই যে নিচে ব্লকের ছবি দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা জোড় ও বিজোড় শনাক্ত করব। কিভাবে? ওই যে কনসেপ্টটা, যেটা হচ্ছে দুইয়ের দল আমরা গঠন করতে পারবো যেখানে, সেগুলোকে আমরা জোড় বিবেচনা করব, আর যেগুলো দুইয়ের দল গঠন করতে পারবো না সেগুলোকে বিজোড় হিসেবে শনাক্ত করব। তো প্রথমে দেখো একটি ব্লক আছে, তো একটিকে এই যে দেখো তীর চিহ্নের মাধ্যমে এখানে একটি রয়েছে, এখানে কিন্তু আমরা দুইটি করে দল গঠন করতে পারছি না, তার মানে এই এক সংখ্যাটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বিজোড়। আর এই যে দেখো এখানে দুটি ছবি রয়েছে, দুটি ব্লক রয়েছে, এখানে তো আমরা দুইয়ের দল গঠন করতে পারি, তাই না? তো এটা দুই, তাহলে দুই হচ্ছে জোড়। তারপরে এখানে দেখো একটি, দুটি, তিনটি, তিনটি ব্লকের ছবি রয়েছে। আচ্ছা, তিনটি ব্লকের ছবি দিয়ে আমরা কি করতে পারি বলতো? দুটি দিয়ে একটি জোড়ের দল জোড়ের দল তৈরি করতে পারি বা দুইয়ের দল তৈরি করতে পারি। আর এই যে একটি থেকে যায়, একটিকে দিয়ে কিন্তু আমরা কোনো দুইয়ের দল গঠন করতে পারি না, ঠিক আছে? আবার বলছি, এই দুটি দিয়ে আমরা দুইয়ের একটি দল গঠন করতে পারি আর একটি দিয়ে আমরা কোনো দল গঠন করতে পারি না। তাই দেখো এই যে এখানে তীর চিহ্ন দিয়ে দেখো দুটি দিয়ে একটি দল দুইয়ের দল গঠন করেছে আর বাকি এই পাশে একটি থেকে যায়। তার মানে এই যে মোট তিন যে তিনটি ব্লক রয়েছে, তিন সংখ্যাটি কি আসলে বিজোড়, ঠিক আছে? তারপর এখানে দেখো এখানে কটি ব্লক ব্লক রয়েছে, এক, দুই, তিন, চার, চারটি ব্লক রয়েছে। আচ্ছা, এবার আমরা কি করব, দুইয়ের দল গঠন করব। দেখো এই দুটি দিয়ে আমরা একটি দল গঠন করতে পারি, এই দুটি দিয়ে আমরা একটি দল গঠন করতে পারি, তার মানে কি দুইয়ের দল আমরা গঠন করতে পেরেছি। দেখো আর কোনোটি অবশিষ্ট নেই, তার মানে এই চারটি ব্লক, এই চার সংখ্যাটা কি আসলে জোড় সংখ্যা। তারপর এখানে দেখো কটি রয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটি ব্লক রয়েছে। আচ্ছা, আমরা প্রথমে এই দুটি দিয়ে একটি দল তৈরি করলাম, দুইয়ের দল। তারপর এই দুটি দিয়ে আমরা আরও একটি দুইয়ের দল তৈরি করলাম, কিন্তু দেখো এই একটি কিন্তু আমাদের অবশিষ্ট থেকে যায়, ঠিক আছে? তার মানে আমরা কি এই যে পাঁচ যে সংখ্যাটা, এই সংখ্যাটার মধ্যে আমরা দুটি দুইয়ের দল গঠন করতে পারি আর সর্বশেষে একটি থেকে যায়, তার মানে কি এটা হচ্ছে বিজোড় সংখ্যা, পাঁচ বিজোড় সংখ্যা। তারপর এখানে দেখো কটি রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, ছটি ব্লক রয়েছে। আচ্ছা, এবার আমরা দুইয়ের দল গঠন করি। এই দুটি দিয়ে একটি দল, এই দুটি দিয়ে একটি দল, এই দুটি দিয়ে একটি দল, আমরা দুইয়ের দল গঠন করতে পারলাম কটি, একটি, দুটি, তিনটি, মানে ছয় সংখ্যাটিতে আমরা দুইয়ের দল পাই কয়টি, তিনটি। দেখো এখানে কি কোনো ব্লক অবশিষ্ট আছে, একটি ব্লক অবশিষ্ট আছে?
নেই তো, তার মানে এই ছয় সংখ্যাটি কি আসলে ছয় সংখ্যাটি হচ্ছে জোড়। এরপর দেখো কি আছে, এরপর তুলি বলছে ছয়টি পর্যন্ত দেখেছি দুইটি, চারটি ও ছয়টি দিয়ে জোড় তৈরি করা যায়, কিন্তু একটি, তিনটি ও পাঁচটি দিয়ে জোড় তৈরি করা যায় না। হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। আমরা ছয়টি ব্লক পর্যন্ত দেখেছি, এখানে কি দেখেছি, এই যে দুই, চার, ছয় এগুলোতে আমরা দুইয়ের দল গঠন করতে পারি, মানে এটা হচ্ছে কি এগুলো হচ্ছে জোড়া, আমরা জোড়া তৈরি করতে পারি। কিন্তু এই যে একটি, তিনটি আর পাঁচটি এখানে আমরা জোড়া তৈরি করতে পারি না। তাই কি বলতো, এই যে এক, তিন, পাঁচ এগুলো হচ্ছে বিজোড় আর দুই, চার, ছয় এগুলো হচ্ছে জোড়। ও এই কথাটিই বলছে, ঠিক আছে। ছয়টি পর্যন্ত আমরা দেখেছি দুটি, চারটি, ছয়টি দিয়ে জোড় তৈরি করা যায়, কিন্তু একটি, তিনটি ও পাঁচটি দিয়ে জোড় তৈরি করা যায় না। তারপর রাফি কি বলছে দেখি। রাফি বলছে এভাবে আর কোন কোন সংখ্যা তৈরি করা যায়? ওর মনে একটি প্রশ্ন জেগেছে যে এভাবে আর কোন কোন সংখ্যা, আমরা তো অনেক সংখ্যা শিখেছি তাই না, তো তার মধ্যে কোন কোন সংখ্যা এভাবে জোড়া তৈরি করা যায় সেটাই প্রশ্ন করেছে। ওর প্রশ্ন তো দেখো নিচেই দেওয়া আছে, ওপরের মতো জোড়া ব্যবহার করে কোন কোন সংখ্যা তৈরি করা যায় এবং কোন কোন সংখ্যা তৈরি করা যায় না নিচে টেবিলে আমরা লিখব। এই যে নিচে দেখো টেবিল দেওয়া রয়েছে, এখানে কি লেখা রয়েছে, প্রথমে যেসব সংখ্যা জোড়া তৈরি করে সেগুলো এখানে দেওয়া হয়েছে। কোনগুলো সেগুলো বলতো, এই যে দুই, তারপর চার, ছয়, আট, এভাবে দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এইভাবে, ঠিক আছে। তারপর যেসব সংখ্যা জোড়া তৈরি করে না সেগুলো কোনগুলো হবে তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। চলো একসাথে আমরা বলি, আমার সাথে তোমরাও বলো কোনগুলো হবে। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, এভাবে করে, ঠিক আছে। কি লিখেছে এখানে দেখো, উপরের ছকে দুই, চার, ছয়, আট জোড় সংখ্যা ও এটি জোড় সংখ্যার প্যাটার্ন। এই যে আমরা একটা সংখ্যার ক্রম দেখতে পেলাম কিভাবে একটি একটি বাদ দিয়ে দুই, তিন বাদ দিয়ে চার, পাঁচ বাদ দিয়ে ছয়, সাত বাদ দিয়ে আট, নয় বাদ দিয়ে দশ, এগারো বাদ দিয়ে বারো, এভাবে এই যে একটা প্যাটার্ন পেলাম, এটা আসলে জোড় সংখ্যার প্যাটার্ন। এবং এই যে এক, তিন, পাঁচ, সাত এভাবে যদি আমরা একটি একটি বাদ দিয়ে চলি, এক, দুই বাদ দিয়ে তিন, চার বাদ দিয়ে পাঁচ, ছয় বাদ দিয়ে সাত, আট বাদ দিয়ে নয়, দশ বাদ দিয়ে এগারো, এভাবে যদি চলি তাহলে এটা আসলে বিজোড় সংখ্যা পাবো আমরা। এবং এই যে একটা প্যাটার্ন পাবো এটা কি আসলে বিজোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে। এই তো দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং সাতাইশ হয়ে গেল। এর পরের ক্লাসে আমরা পৃষ্ঠা নং আঠাশে কী আছে সেটা দেখবো, শিখবো এবং ভালো করে বুঝে নিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।